তো চলছে এখন আমাদের এই, আসসালামু আলাইকুম, আপনারা আমার সাথে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের কিছু পরিবর্তন এসেছে। এই প্রশ্নপত্রের পরিবর্তনটা নিয়ে আমি মূলত হচ্ছে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমাদের এই অনার্স প্রথম বর্ষের যে প্রশ্নপত্র, এটার নতুন করে হচ্ছে আগে যে ক বিভাগ ছিল, খ বিভাগ ছিল, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ চেঞ্জ হয়ে এখন নতুন পদ্ধতি যেটা আসছে, এই নতুন পদ্ধতিতে হচ্ছে এই যে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এই স্ক্রিনের এই পদ্ধতিটাই হচ্ছে এখন সবচেয়ে গ্রহণযোগ্য একটি পদ্ধতি। এবং এই গ্রহণযোগ্য পদ্ধতিটা যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা হচ্ছে ইয়ে পাবো, মানে ধারণা পেয়ে যাবো যে কিভাবে কি করতে হবে। আপনারা কি দেখতে পাচ্ছেন আমাকে? কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন। আপনাদের সাথে হচ্ছে স্ক্রিন শেয়ারটি শেয়ার করছি। তো আপনারা মোটামুটি বুঝতে পারার কথা যে এখানে এই যে এখানে দেখেন আপনারা প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে আমি কি লিখেছি, প্রথমে প্রশ্নের নতুন মানবন্টন, এবং সেখানে দেখেন আপনারা লেখা আছে যে অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষায় দুই হাজার পঁচিশ ডেমো প্রশ্নপত্র। অর্থাৎ আপনারা যারা পঁচিশ সালে ভর্তি হয়েছেন আপনাদের কিন্তু পরীক্ষাটা কিন্তু হবে ছাব্বিশ সালে হবে, কিন্তু আপনার কিন্তু পঁচিশ সালেরই পরীক্ষা এটা। তো সেই বিবেচনায় কিন্তু এটা রাইট। হুম তো আমি কিন্তু এখানে স্ক্রিন শেয়ারে আমাদের যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি না, এবং যারা কমেন্ট করছেন তাদের কাছে হচ্ছে দুঃখিত যে আমি আপনার কমেন্টগুলো দেখতে না পারার কারণে। তো আপনারা মনে হয় যে স্ট্রিম ল্যাব থেকে অনেকে কমেন্ট করছেন নাকি, আমি কমেন্টগুলো দেখার ট্রাই করি। লাইভে চলে আসছি, চেহারা দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, আমরা আবার হচ্ছে স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে চলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি মূলত হচ্ছে এখানে এখন যাব, গিয়ে এখানে আপনারা এই যে প্রশ্নপত্র দেখাচ্ছিলাম, হ্যাঁ কোর্স শিরোনামের কথা বলছিলাম, তারপরে ছিল হচ্ছে আমাদের এই বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, এই হচ্ছে আমাদের কোর্স। এই বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে কোর্সটা আসলো, এটি কিন্তু এবারই হচ্ছে নতুন করে সংযোজন করা হয়েছে। এর আগে কিন্তু এই প্রশ্নটা ছিল না, মানে এই কোর্সটাই ছিল না। তো এখন এবার এই নতুন সংযোজনে যদি আমরা দেখি, এখানে কোর্স কোডটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। আগে ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হুম আগে ছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ছিল আগে, এবং সেটা চেঞ্জ হয়ে এবার হয়ে গেছে হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়। ঠিক আছে, ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে এই যে কোর্স কোড যেটা হলো দুইশো উনিশ নয়শো এক, হুম, এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে মূলত আমাদের আজকে আলোচনার কথা, এই প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে পারে সে সংক্রান্ত আলোচনা ছিল, তাই না? তো এই প্রশ্ন প্যাটার্নের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে। এখানে এই যে এক নম্বর প্রশ্নটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এক নম্বর প্রশ্নটা, হ্যাঁ দিদার,
স্যার আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম,
সরি স্যার, আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করলাম স্যার।
হুম বলো।
হ্যাঁ স্যার, একটা প্রশ্নের জন্য আমি কল দিয়েছিলাম স্যার।
হুম।
এখানে স্যার আপনি মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লেখো স্যার। টিকা জিনিসটা বলতে কি স্যার গুরুত্ব আলোচনা বা নর্মালি থিওরি এরকম কিছু, নাকি স্যার পয়েন্ট আকারের কিছু স্যার জানতে চেয়েছি এখানে?
না, টিকা যদি লিখতে বলে, টিকা হচ্ছে মূলত হচ্ছে একটা বিষয় সম্পর্কে বিস্তারিত লিখতে বলে, কিন্তু পয়েন্ট আকারে হবে না। ওটা হচ্ছে তুমি যেভাবে জানো ওয়ান কাইন্ড অফ অনুচ্ছেদ লিখেছো না ইন্টারে, ওই টাইপ ওটাই লেখা আর কি। ওয়ান কাইন্ড অফ ওটা সম্পর্কে বর্ণনা দিবে আর কি, কি কি জানো একটু সাজিয়ে লেখা, জাস্ট it. মানে কোনো প্যারা হবে না, পয়েন্ট হবে না, এটাকে টিকা বলে। ঠিক আছে?
টিকা বলে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্যার স্যার লাস্ট এক
হ্যাঁ বলো।
স্যার, ওই যে আপনি বললেন যে আন্দোলনের এগারো দফা আন্দোলনের কর্মসূচি কি ছিল, জিনিসটা কি স্যার মূলত পয়েন্ট আকারে আন্দোলন উঠাবো নাকি স্যার থিওরি আকারে এটা দিব স্যার?
হুম, এটা এগারোটা পয়েন্ট যেটা আছে, এটা তোমাকে একটা একটা করে এগারোটা লিখতে হবে না। তবে এই এগারোটা যে হচ্ছে দফা দিছে, এর মধ্যে হচ্ছে গুরুত্বপূর্ণ যে জিস্ট অংশগুলো আছে, ধরো ছয়টা সাতটা, এগুলো হচ্ছে পয়েন্ট আকার আকারে লিখলেই হবে। হুম,
ধন্যবাদ স্যার।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ। লাইভ চলা অবস্থা হচ্ছে কল চলে আসছে, সেই জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, কল আসার, কল ধরতে হলো। কল ধরতে হলো, ঠিক আছে, আল্লাহ হাফিজ। গুরুত্বপূর্ণ যে জিস্ট অংশগুলো আছে, ধরো ছয়টা সাতটা, এগুলো হচ্ছে পয়েন্ট আকার আকারে লিখলেই হবে। হুম, হুম, এগারোটা যে হচ্ছে দফা দিছে, এর মধ্যে হচ্ছে গুরুত্বপূর্ণ, সেখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে। এখানে এই যে এক নাম্বার লিখেছে না ইন্টারে, ওইটাই ওটাই লেখা আর কি, ওয়ান কাইন্ড অফ ওটা সম্পর্কে বর্ণনা দিবে আর কি, কি কি জানো একটু সাজিয়ে লেখা, জাস্ট it. মানে কোনো প্যারা হবে না, পয়েন্ট হবে না, এটাকে টিকা বলে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। অনেকে যুক্ত আছে আমার সাথে, যুক্ত থাকার জন্য ধন্যবাদ। তবে যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাই লাইভ সেশনটিতে একটা লাইক দিন, কমেন্ট করুন, যুক্ত হয়ে যান। আপনার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন। আপনি হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন, আপনার প্রতি অনুরোধ থাকবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যেখান থেকে দেখছেন আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন, আপনার কমেন্টগুলো আমি পড়ার চেষ্টা করব। যদিও কমেন্টগুলো ভালো করে পড়া যাচ্ছে না সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে চেষ্টা করছি সবার কমেন্টগুলো পড়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে সবার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করুন, আপনার প্রশ্নগুলো আমি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।